Good morning, hello MS family, তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে রবিবারের সকাল, সানডে ফান্ডে ওয়ার্কআউট করে আসলাম। আমি আমার কথা বলছি, আর এদিকে আমার স্ত্রী মানে বর্ষা, আর হচ্ছে মেয়ে, মেয়ে করছে হোমওয়ার্ক। আর এখন খেতে বসেছি হচ্ছে চা। সকালের ব্রেকফাস্ট, ফল শেষ হয়ে গেছে, বাট টক দই ফক দই দিয়ে, টক দইয়ের সঙ্গে ফক দই নয় মানে টক দই খেয়ে নিয়েছি, ঠিক আছে, ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি। আর এখন চায়ের সঙ্গে খাবো বিস্কুট। তারপরে দিনটা শুরু হচ্ছে বা সারাদিনের কাজটা হচ্ছে, শুরু হচ্ছে, ঠিক আছে। রান্না বান্না কী হবে আমি জানি না, তো আমার দিকে মুখের দিকে ক্যামেরাটা মানে টুক করে তুলে দিল, তাই ভাবলাম ব্লগটা আমিই শুরু করে দিই। Thank you. আজকে হচ্ছে আমাদের হ্যাপি সিঁদুরদান। আজ কত তারিখ? 23 তারিখ। আজকে আমরা খুব বড় একটা সিদ্ধান্ত, বড় একটা কাজ করেছি, দেশের দশের একটা ভালো বিরাট বড় একটা কাজ করেছিলাম আজকে, ঠিক আছে। আজকে আমরা আমাদের মা বাবার মুখ উজ্জ্বল করেছিলাম। তো আজকে হচ্ছে 23 তারিখ। আমরা এবারে সেরমভাবে কিছু করব না, ঘুরতে যাব।
ঘুরতে না গেলে পরে বিবাহবার্ষিকীটা করা যেত, এখন একটু মনে হচ্ছে জানো।
না, আজকে কিন্তু ও আমার বাড়িতে আসেনি, তোমরা জানো, তোমরা হ্যাঁ, তো 23 তারিখ আজকে, এখনও অবধি প্ল্যানিং পটিং চলছে।
29 তারিখে যে বিকেলবেলা ঘুরতে আসবো, যখন
বিকেলবেলা ঘুরতে আসবো, সোমনাথকে চেকও করা হয়ে যাবে, বাজিয়েও দেখবো যে আদৌ ভালোবাসে নাকি নাচাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এক ঢিলে দুই পাখি। যদি বাই চান্স সোমনাথ যদি সিঁদুর যদি না পড়ায় তাহলে শিওর এ আমাকে নাচাচ্ছে, তাই তো? হ্যাঁ। যাই হোক, কততম বর্ষ? 10 সাল, আর এটা 25, 15 বছর, 15 ইয়ার্স।
15 বছর।
হ্যাঁ,
ওই জন্য তো এই বছরটাই বড় করে করতে হতো জানো তো বিবাহবার্ষিকীটা।
15 ইয়ার্স। তুমি আমার সঙ্গে এখন 15 বছর
ঘুরতে না গেলে।
না না না, কেসে নেওয়া বয়স হয়ে গেছে তো। আর ঠাকুমা, আদর্শিনী ঠাকুমার দিদি, দিদি দেখো তোমার ঠাম্মা কাশছে।
আদর্শিনীর দিদি হই আমি, আদর্শিনীর দিদি হই। তো আর কি করা যাবে, টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কাটা হয়ে গেছে, ঘুরতে যাওয়ার প্রিপারেশন নেওয়া হয়ে গেছে।
হাত ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে। উফ।
না হলে পরে এখন মনে হচ্ছে আমার, জানো তো, সকাল থেকে মানে দুদিন ধরেই মনে হচ্ছে যে ঘুরতে না গেলেও হতো, ওই টাকাটা দিয়ে বিবাহবার্ষিকীটা বড় করে করতে পারতাম। 15 বছরের তো আর ফিরে আসবে না।
ভুল হয়ে গেল।
ক্যান্সেল করে দাও।
ক্যান্সেল করলে সব টাকা তো আমি ফেরত পাবো না।
কাটবে, খুব বেশি কাটবে না, এখন তো সামনের মাস, বহুত দেরি।
তাহলে
করে দাও, চলো 29 তারিখ তো, চলো চলো ঘুরতে যেতাম, চলো। হ্যাঁ, ঘুরতে যাওয়ার ইচ্ছা রয়েছে, কখন থেকে ট্রেনে উঠবো ট্রেনে উঠবো করে যাচ্ছে মেয়ে আর এ মিলে। আমার খুব বোরিং লাগে এই ট্রেনে 2 দিন এরকম ভাবে থাকা। মানে ট্রেনে আমি যখন গেছি ওইরকম, আমি হায়েস্ট সেই জম্মুতে গেছিলাম, সেই সময় ওই 2 দিন আমার খুব কষ্ট হয়েছে, মানে ট্রেন থেকে কখন নামবো, খুব মানে ইয়ে লাগে, নেটওয়ার্ক থাকে না মানে।
বিবাহবার্ষিকীটাও করতে ইচ্ছে করছিল, কিন্তু 20 বছরে করবো তাহলে বিশাল বড় করে। হ্যাঁ, যদি ইউটিউব থাকে, নাহলে তো হবে না।
20 বছরে
20 বছর যখন পূরণ হবে,
চুল এখানে সাদা হবে, আমার দাড়ি লাগবে,
20 বছর আর 5 বছর পর, 5 বছর পর কি হবে?
চুল সাদা হবে না?
না, যে লেবু জল খাচ্ছি রেগুলার, 5 বছর পর,
লেবু জল খেলে কি চুল কালো থাকবে? এইসব কথা বলছি। অলরেডি আমার দাড়ি এগুলো এই চুল সব পাকতে শুরু করে দিয়েছে।
5 বছর পর ইয়াং থাকবো আমি।
হ্যাঁ বাবা, দেখবো কে ইয়ং থাকে। থাকবো তো আমি, না আমি তো ওপরে থাকবো, ওপরে থাকবো আমি, তুমি থাকবে যে নিচে।
চলো রাখি। প্রচুর জামা কাপড় মেলে দিয়েছি পুরো ছাদ জুড়ে। আর আমার এই ছাদে এসে জামা কাপড় মেলার টাইমটাতেই আমার মেন এই মাথায় রোদটা লাগে, আর মাথা যন্ত্রণা করে সন্ধেবেলা, কিন্তু কি করব। দেখো পুরো ছাদ প্রচুর কাছাকাছি হয়েছে আজকে। আর অনেকে জিজ্ঞেস করেছো যে আমার ওয়াশিং মেশিনটা কতটা জামা কাপড় লোড নেয়। 7 কেজি, 7 কেজি জামা কাপড় লোড নেয়, বুঝলে। আর গাঁদা ফুলে তো ভরে গেছে আমার গাছ, কি দারুণ লাগছে দেখতে, পুরো গাছ জুড়ে গাঁদা ফুল পুরো ভর্তি। চলো এখন আর ফুল টুলে হাত দেবো না, এখন রান্না বান্না করতে হবে, রান্না করে নিই, তারপরে জামা কাপড়ও তুলে নেবো আর ফুলও তুলে নেবো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে ঠিক 12টা। ভাত ফুটছে এদিকে, ভাত ফুটছে। আমি শুধু মাছের ঝোলটা করব, আর কিছু রান্না করব না, আর কিছু নেইও, শুধু পালং শাক রয়েছে ফ্রিজে, আর কিচ্ছু নেই, ফ্রিজ পুরো ফাঁকা পরিষ্কার। তো এখন এই মাছের ঝোল আর ভাতটাই করবো। ডাল আছে একটু, ডালটা গরম করে নেবো আর মাছের ঝোল দিয়ে হয়ে যাবে। ওই কালকে পালং শাকটা বের করব, কালকে দেখি আর কি রান্না করি, চিংড়ি মাছ নিতে পারি। আমার তো আবার পালং শাক দেখলেই চিংড়ি মাছ নিতে ইচ্ছে করে। চলো ঝটপট করে মাছের ঝোল ভাত নামিয়ে ফেলি। এই যে মাছ ধোয়া আছে, আর এখানে আলু কাটা, টমেটো কাটা। আর আজকে না, আজকে তোমাদেরকে বলি, পেঁয়াজ কেটেছি, যা কোনোদিনও করিনি আজকে করব। মাছের ঝোলে কোনোদিনও পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়াই মাছের ঝোল করি। আজকে প্রথম পেঁয়াজ কেটেছি, মাছের ঝোলে দেবো। দেখি একটু মাঝে মাঝে না টেস্ট এদিক ওদিক করতে ইচ্ছে করে না।
দেখো বিরিয়ানি কালকের রাতের গরম করলাম, গরম করে মেয়ের আর আমার ব্রেকফাস্ট হয়ে গেল। স্নান হয়ে গেল, এবার ছাদে উঠছি, পুজো দেবো। দু একটা যা ফুল ফুটেছে নিয়ে যাই। জামা কাপড়গুলো এখন তুলবো না, মোটা মোটা জামা কাপড় আছে আজকে, শুকা কারো। খাওয়া দাওয়া করে তারপরে শোয়ার আগে ওই সময়টা তুলবো, বুঝলে? রান্না বান্না হয়ে গেছে, মাছের ঝোল ভাত তো বেশি একটা সময় লাগেনি। দেখো চার চারটে ফুটেছে, চার চারটে, কি ভালো লাগছে দেখতে। দুটো গাঁদা ফুল তুলে নিয়েছি, অনেক বড় সাইজের দেখে, একদম তলা থেকে পিছন থেকে তুলেছি, সামনের দিক থেকে তুলিনি। পুরো ভরে গেছে তো গাঁদা ফুলে গাছটা, এত সুন্দর লাগছে দেখতে। সামনে থেকে তুললে গাছটা সৌন্দর্যই নষ্ট, ওই জন্য গাছের তলা থেকে পিছন থেকে দুটো বড় সাইজের তুলে নিয়েছি। আরও ফুল শর্ট থাকলে, মানে শর্ট ছিল ওই জন্য তুলেছি, ফুল আরও থাকলে আর তুলতাম না গাঁদাটা। যে ভাত বাড়া হয়ে গেছে, আজকে রান্নাঘর থেকে ভাত বেড়ে নিয়ে যাব। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে গ্যাস ফ্যাস সব মুছবো, পরিষ্কার করবো, দিয়ে হাঁড়ি ভাত তরকারি রান্নাঘরেই রেখে দেবো। এখন তো শীতকাল পড়ে গেছে, আর এসি চালাচ্ছি না তো, তো এখন ঘরে খাবার নিয়ে গিয়ে রাখার কোনো মানে নেই। রান্নাঘরেও যে ওয়েদার, ঘরেও সেই ওয়েদার। এই হচ্ছে মাছের ঝোল। চল এটাকে ঢালি, নাহলে এটার কড়াইতে এর সৌন্দর্য বোঝা যাচ্ছে না। ওরে বাবা, দুটো হাত লাগবে। দেখো এইবার বোঝা যাচ্ছে, কড়াইয়ের মধ্যে বোঝা যাচ্ছিল না, জানলা দিয়ে আরও আলো আসে না। দেখি পেঁয়াজ দিয়ে মাছের ঝোল কেমন হয়। চলো বন্ধুরা, মাছের ঝোল ভাত। কি একটুখানি কি দেবা?
একটু কুতি দেবো। কুতি দেবো।
কুতি? কুতিটা কি জিনিস?
আয়, আমার সব দেখা গেল। একটুখানি দাও কুতি।
কি দেবো?
কুতি এটাকেই দিই, এটাকেই হাতের কাছে পেয়েছি। আলু খাচ্ছিস মানে কেন?
আরে ধর! এই জামা কাপড়টা তুলে নিয়ে আসো না ছাদ থেকে।
যাচ্ছি এক্ষুনি।
চুপচাপ থাক।
ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে বিকেল 5:30। 5:30 থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। এতক্ষণ শুয়েছিলাম, দুপুরবেলাটা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই। প্রত্যেক দিনই তোমরা তো জানো না, কোনো বই টই দেখিনি, ঘুমাইও নি, ওই শুয়েছিলাম, ফোন দেখছিলাম, ভিডিও পোস্ট করলাম 4টের সময় ব্লগটা এডিট করে। এখন এই যে চা বসিয়েছি, আর চা বসাতে এসে মনে হলো রান্নাঘরে তো ফ্রিজের মধ্যে আমার মা মিষ্টি দিয়ে গেছে, তা আবার আমার ফেভারিট মিষ্টি। কি জ্বালা, মাকে এত বলি যে সব দেবা না আমাদের ঘরে, কারণ দিলে আমি লোভ সামলাতে পারবো না, আর খেলে পরে তো শরীরের কত ক্ষতি বলো। এবার কি করব, লোভ লাগছে, ভালোবাসি। চলো দেখাই। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই দুটো মিষ্টি আমি খুব ভালোবাসি, একটা লট চমচম আর তার সাথে রয়েছে কালাকাদ। তো এখন কি করা যাবে, আমার বরমশাইও প্রচণ্ড ভালোবাসে, কি জ্বালা বলো দেখি। বন্ধুরা এখানে দেখো চা করে নিয়েছি। এই যে আজকে সকালে আমি চা খাইনি, ওই যে সোমনাথকে চা দিয়েছিলাম, আর আমি তো সেই লেবু জল খেলাম গরম জলে দিয়ে, ওই জন্য সন্ধ্যাবেলাতেই কাপটা বৌনি করলাম। একটা ট্রে থাকলে কত সুন্দর দেখতে লাগতো, বড় ট্রেটা আর বের করলাম না, ছোট ট্রে নেই যখন থাক। আর এই হচ্ছে আমার মেয়ের জন্য একটু চা করেছি, খাবে কি না জানি না, হয়তো খাবে না, ফেলেই দিতে হবে, কিংবা হয়তো আমাকে পরে গরম করে খেতে হবে। ওকে জিজ্ঞাসা না করেই করলাম। আমার মেয়ে চা খায় ধরো মাসে একদিন, কিংবা 2 মাসে হয়তো একদিন, এই রকম খায়। দেখি কি করে। চলো, আর এটা এই সুগার ফ্রি মিশিয়ানো আছে, এটাই চিনি মেশানো আছে। আর সোমনাথ তো মিষ্টি কিছুই দিইনি। আর এই যে আজকে বিস্কুট কেনা হয়েছে, বিস্কুটটা ঢালা হয়নি, একবারে কোটো ধরে নিয়ে যাব, চা খাওয়া হবে, ঢালা হবে। হয়ে গেল। জানতাম তো সোমনাথ ঘুম থেকে উঠেছে, উঠে দেখেছে মেয়ে লট চমচম খাচ্ছে, দিয়ে বলছে আমার নেই। কি বলবো বলো তো, আমি ওই জন্য জানতাম সোমনাথ বায়না করবে, আমি ওই জন্য হাফ খেয়ে হাফ রেখে দিয়েছি। আজকে সানডে না, ওই জন্য এই ঘরে স্যার সারা সপ্তাহ আমি একটুখানি মুখে দিয়েছিলাম।
তুমি খাবে না এটা? তুমি খাবা বলে রেখে দিয়েছো?
না গো না, আমি কালাকাতটা খাবো, কালাকাতটাও হাফ খেয়ে রেখে দিয়েছি, কালাকাতটাও হাফ খেয়ে রেখে দিয়েছি, লট চমচমটাও হাফ খেয়ে রেখে দিয়েছি, কোনোটাই আমার পুরো খাওয়ার সাহস হয়নি, বুঝলে? কারণ আমি মানে কি বলবো, লোভও সামলাতে পারি না, জানি এগুলো শরীরের ক্ষতি, ওই জন্য দুটোই হাফ হাফ করে খেয়ে রেখে দিয়েছি, একটু যদি ক্ষতি কম করে। সুগার ফ্রি দিয়ে চিনি ছাড়া সুগার ফ্রি দিয়ে চা খাচ্ছি, আর চিনি ছাড়া লিকার চা খাই, আর মাঝে মাঝে মিষ্টি খাই, মানে সেই গড়ে পড়তাই একই।
ওরে বাবা, কি রে লট চমচম ভালো?
আমি রেখে দিলাম হাফ করে।
তুমি, আমি তো হাফ হাফ করে রেখেছি, তুমি আবার হাফ হাফ করে কি রাখবা?
এটা তুমি পরে খেয়ে নেবে।
আরে এইটা তো খাও, এইটা রাখছো কেন?
ওটা হাফ ছিল না, ওটা হাফের বেশিই ছিল। এটা ওকে দিও।
কোনটা দিয়ে দাও, চোখের সামনে থাকলে তোমারও খাওয়া হবে, আমরা খাবো। খাবি? খেয়ে নাও, খেয়ে নাও, তুমি এটা খেয়ে নাও, খেয়ে নাও, ব্যাস।
ও মা, দেখো এটাকে নিচে কেমন লাগছে দেখতে,
তার মানে সে আমাকেই খেতে হবে।
নিচে পড়ে রয়েছে, কেমন লাগছে দেখতে।
আমি ঘুমাচ্ছিলাম, কানায় করে মিষ্টির নাম বলছে।
খেয়ে চলো। মেয়ে জিজ্ঞেস করছিল যে মা এই মিষ্টিটা দিলা, এটার নাম কি? চলো চা খেয়ে নি। এইটা তোমার।
মিষ্টি মিষ্টি খাওয়া যায় না।
ম্যাডাম এসে গেছে, আর মেয়ে পড়তে বসলো ওই ঘরে। আজকে ওই ঘরে পড়তে বসিয়েছি, হ্যাঁ, কারণ এই ঘরে আজকে আমরা বই দেখবো, আমি আর সোমনাথ। এখন আজকে সানডে, তার জন্য সন্ধ্যেবেলাটা ভালোই কাটবে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। মেয়ের ছুটি হতে হতে 8:30 8:45। চলো দেখি কি দেখা যায়। তো আমরা এখন চালালাম হচ্ছে মৃগয়া। সেই ইচ্ছে নদী ছিল না, ইচ্ছে নদী সিরিয়ালের সেই নায়কটা রয়েছে মৃগয়া। দেখা যাক কেমন। বইটা জাস্ট চুমু ছিল, চুমু, অসাধারণ ছিল বইটা। মানে কি বলবো, অনেক বড় বড় অভিনেতারা সব একসাথে রয়েছে এই বইটার মধ্যে। মানে যাদের অ্যাক্টিং পছন্দ করি, যার যে সমস্ত ভালো ভালো অভিনেতা সব কটা মিলে একসাথে অভিনয় করেছে এই বইটার মধ্যে। দারুণ লেগেছে, তোমরা চাইলে দেখতে পারো, হেভি হয়েছে বইটা। এই শেষ হলো কিছুক্ষণ আগে, এখন বাজে হচ্ছে 10টা 11, এই 9:45 নাগাদ শেষ হয়েছে বইটা। তারপরে আমার খাওয়াও হয়ে গেছে। সোমনাথ রাতে রুটি নিয়ে এসেছিলো, আমি খেলাম, আর মেয়েও রুটি খেয়েছে রাতে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করলাম, পরিষ্কার করে এই এখন সোমনাথকে ভাত দিলাম। ও তো স্নান করতে যায় রোজ রাতে, জানো, স্নান করে ভাত খেয়ে তারপরে শোয়। তো স্নানে গেছিলো, আমি তখন খেয়ে নিয়েছি, মেয়ে আর আমি। দিয়ে এখন সোমনাথকে ভাত দিয়েছি, ও খাচ্ছে আর গোপাল ভাঁড় দেখছে। ওর খাওয়াটা হয়ে গেলে এঁঠোটা মুছবো, বিছানাটা করবো, শুয়ে পড়বো। তোমরা সবাই ভালো থেকো। ও গতকালকে, হ্যাঁ গতকালকে না পরশু দিনকে জানো রাত্রিবেলা করে একটা বই দেখেছি, একটা বই না দুটো বই দেখেছি রাত্রিবেলা করে আমি আর সোমনাথ। সেটা হচ্ছে যকের ধন। এবার যকের ধনের তিনটে পার্ট আছে, একটা হচ্ছে ফার্স্ট যকের ধন, একটা হচ্ছে কি সেকেন্ড পার্টটা কি যেন দেখলাম মনে পড়ছে না, সেকেন্ড পার্টটাও দেখেছি সমুদ্র সৈকতে সোনার গুপ্তধন না কি যকের ধন না কি ওটা রয়েছে সেকেন্ড পার্ট। আর লাস্ট পার্টটা হচ্ছে সোনার কেল্লায় যকের ধন। এবার সোনার কেল্লায় যকের ধনটা না কোনো ওটিটি প্ল্যাটফর্মে খুঁজে পাচ্ছি না, কি জানি ওটা কোথায় দেখতে পাবো, কীভাবে দেখতে পাবো বুঝতে পারছি না। তোমরা কেউ দেখে থাকলে সাজেস্ট করো কীভাবে দেখা যায় থার্ড পার্টটা। তিনটে পার্ট তো বইটার, দুটো পার্ট দেখা হয়ে গেছে। যাই হোক, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো কিন্তু এ পর্যন্তই রাখবো, ঠিক আছে? টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।